ফ্রেন্ডস, হাঁটু ভালো রাখতে আমি পাঁচটি এক্সারসাইজ করে দেখাবো। এই পাঁচটি এক্সারসাইজ যদি আপনি রেগুলার দুবেলা করতে পারেন তাহলে আপনার হাঁটু ব্যথা অনেক কম হবে, আর যাদের হাঁটু ব্যথা নেই তারাও অনেক ভালো থাকতে পারবেন। তাহলে আমি পাঁচটি এক্সারসাইজ করে দেখাচ্ছি, তবে আমাকে কথা দিতে হবে, আপনি কিন্তু রেগুলার করবেন। তো ফার্স্ট এক্সারসাইজ যেটা আমি দেখাবো, এই হাঁটুর নিচে আমি বালিশ রেখে হাঁটুটাকে এই বালিশের উপরে আমি চাপবো, চেপে রাখবো দশ সেকেন্ড। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ছেড়ে দেব। আবার চাপবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ছেড়ে দেব। এইভাবে এই ব্যায়ামটি আমি তো এই মুহূর্তে বলবো কুড়ি বার করুন, কিন্তু আপনার খেয়াল রাখতে হবে, এই অ্যাডভাইসটা আপনি শুনে রাখুন যে এই এক্সারসাইজটি অ্যাকচুয়ালি আপনি যতবার একটু বেশি করতে পারবেন ততই ভালো। এতে আপনার হাঁটুর সামনের মাসেল, কোয়াড্রিসেপস মাসেল দারুণ দারুণ ভাবে স্ট্রং হয়, খুব ভালো প্রোটেক্ট করে আমাদের হাঁটুকে। এই জন্য এই মাসেলটাকে, মাসেলের স্ট্রেংথ ধরে রাখাটা খুব খুব ইম্পর্টেন্ট, এটা খেয়াল রাখতে হবে। আমি এখন বলছি কুড়ি বার, ধীরে ধীরে করতে করতে এটাকে পঞ্চাশ বার বা একশো বারেরও নিয়ে যেতে পারেন, কোনো ব্যাপার না। এই এক্সারসাইজটি যেখানে মানে সুবিধা হয় আপনি বসে করুন, টিভির সামনে বসে করুন, যাতে কিনা আপনার বোর ফিল কম করেন। ব্যাস, এই এক্সারসাইজটি বুঝে নিলেন তো। এরপরে আমি নেক্সট আরেকটি এক্সারসাইজ দেখাচ্ছি। এটা কিন্তু হাঁটুর নিচে আমি বালিশটা রেখেছি। এই বালিশের বদলে আপনি টাওয়েল রোল করে নিতে পারেন বা বিছানা চাদর রোল করে নিতে পারেন। তো আমি আরেকটি এক্সারসাইজ দেখাচ্ছি, এটা ঠিক হাঁটুর নিচে নয়, ঠিক থাইয়ের নিচে। থাইয়ের নিচে আমি এরকম একটা রোলার রাখলাম, মানে হাঁটুটাকে বাদ দিয়ে আমি হাঁটুটার জাস্ট পেছন থেকে, মানে এই দিকটা থেকে আমি রাখলাম, রেখে আমি এবারে প্রেস করব এই রোলারের উপরে। প্রেস করলে কি করছে, আমার হাঁটুটাকে, পাটা কিন্তু এভাবে সোজা করে উঠে যাচ্ছে। তাহলে এইভাবে তুলে আমি এইভাবে দশ গুনবো, আবার নামিয়ে দেব। তাহলে চাপছি, one two three four five six seven eight nine ten রাখলাম। এইভাবে এটিও আপনি কুড়ি বার করুন, দুবেলা করবেন, খুব ভালো এক্সারসাইজ। আর থার্ড যে এক্সারসাইজটি দেখাবো সেটা হচ্ছে গ্যাস্ট্রোকনেমিয়াস স্ট্রেচিং এক্সারসাইজ। যদি এটা করার বিভিন্ন রকম পদ্ধতি আছে, মানে আমি এইভাবে দেখাচ্ছি, মানে এইভাবেই আরো অনেক পদ্ধতি আছে, তার মধ্যে ইজি যেটা বয়স্ক মানুষের জন্য খুবই ভালো হবে সেটা হচ্ছে আমি একটা পায়ের সাথে এইভাবে রাবার ব্যান্ড দিয়ে দিলাম। এই জায়গায় আপনারা ওড়না বা কোনো কাপড় দিয়েও করতে পারেন। এইভাবে ধরে আমি পায়ের পাতার সাথে এইভাবে লাগিয়ে আমি এইভাবে টানছি, টানলে কি হবে, আমার এই যে এই যে মাসেল, এই মাসেলে খুব ভালো স্ট্রেচ হবে, ঠিক আছে? এটিও আমাদের হাঁটুর জন্য বা পায়ের জন্য খুব ভালো এক্সারসাইজ। এইভাবে টানছেন, এটি যে কোনো আপনি রাবার ব্যান্ড নিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, যে কোনো আপনি কাপড় দিয়ে ওড়না দিয়ে আপনি ব্যাপারটা কমপ্লিট করতে পারেন। এটা আমাদের টাইম বাঁচানোর জন্য আমি দুটো পা একসাথেও করতে পারি, কোনো প্রবলেম নেই এইভাবে। তো এটা আরো অনেক পদ্ধতি আছে, আমি দেখাবো, এক কোনো একটা ভিডিও আমি বানাবো যেটা এটা অন্তত দু তিন তিন চার রকম ভাবে এই স্ট্রেচিংটা করা যায়। তো এখন এটা খুব ইজি, এইভাবে আমি দেখালাম। আর থার্ড যে এক্সারসাইজ, সরি ফোর্থ যে এক্সারসাইজ সেটা আমি দেখাচ্ছি। এইভাবে টেবিলে আমি বসলাম, এইভাবে বসলাম, বসে পাটাকে এইভাবে তুলবো আবার নামাবো, তুলবো আবার নামাবো, তুলছি আবার নামাচ্ছি। এইভাবে এই পায়ে দশ বার করব, আবার এই পায়েও আমি দশ বার করে নেব। এইভাবে এক্সারসাইজটি করলাম। আচ্ছা, ফিফথ যে এক্সারসাইজটি সেটি আপনারা অনেকেই জানেন। এইভাবে কোনো টেবিল বা উঁচু জায়গায় বসে অথবা আপনারা চেয়ারে বসেও করতে পারেন। সবসময় তো এরকম উঁচু জায়গা থাকে না, আপনারা চেয়ারে বা খাটে বসে এইভাবে করতে পারেন। পাটাকে এইভাবে তুলে দিলেন, তুলে দিয়ে এইভাবে দশ সেকেন্ড হোল্ড করবেন, হোল্ড করে নামিয়ে দিলেন, আবার এই পা তুলে দিলেন, দশ সেকেন্ড হোল্ড করলেন, নামিয়ে দিলেন। এইভাবে দুটি পা আপনারা করে নেবেন। তাহলে ফ্রেন্ডস দেখলেন তো কত ইজি এবং পাঁচটি এক্সারসাইজ আমি দেখালাম, যেগুলো করে আপনারা হাঁটুকে খুব ভালোভাবে সুস্থ সবল রাখতে পারবেন। হাঁটু সুস্থ সবল, হাঁটু আর কোমর এই দুটো আমাদের বেশি এফেক্ট করে, অন্যান্য অর্গানও আমাদের এফেক্ট করে বয়সের সাথে সাথে, কিন্তু বেশিরভাগ বয়স্ক যারা পেশেন্ট আমার কাছে এসে থাকেন তারা সবসময় দেখা যায় হয় হাঁটু প্রবলেম নয় কোমরে প্রবলেম, ঘাড়ে হাতে শোল্ডারেও থাকে অবশ্য, কিন্তু এই দুটোতে বেশি ব্যথা নিয়ে তারা আসেন। তাহলে এই দুটোর উপরেই আমাদের জোর দিতে হবে বেশি। তো ফ্রেন্ডস এই সমস্ত এক্সারসাইজ দুবেলা করুন, আপনি খাওয়া দাওয়া ঠিক রাখুন আর রেগুলার এক্সারসাইজ করুন, দেখবেন আপনি একদম সুস্থ থাকবেন।